হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মলি কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে ঝটপট একটি বিকেলে নাস্তা নিয়ে চলে এসেছি। আজকে খুব সহজে কিচেনে, আমাদের কিচেনে যেসব মশলাগুলো থাকে সেই মশলা দিয়েই আজকে বিকেলে নাস্তাটা তৈরি করব। আমি তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার মধ্যে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, আদা কুচি কুচি করে কাটা, কাঁচামরিচ কাট কুচি কুচি করে কাটা, তারপরে গরম মশলার গুঁড়া, লবণ, আস্ত জিরা, চাট মশলা, একটা ডিম দিয়ে সুন্দরভাবে মাখাই নেব। আমি একটু পানি নিয়েছি, পানি নিয়ে পানির মধ্যে তিনটা পাউরুটি আমি ভিজাই নেব। তিনটা পাউরুটি ভিজাই নেব, বেশিক্ষণ লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যেই তো পাউরুটি ভিজে যায়। ভিজাই নিয়ে পাউরুটিগুলো চিপে নেব, চিপে পানিগুলো বের করে নেব। সুন্দরভাবে চিপে পানিগুলো বের করে নিয়ে আগে থেকে যেই মশলাপাতিগুলো রেডি করে রাখছি সেগুলোর সঙ্গে দিয়ে মিক্সড করে মাখাই নেব, সুন্দর করে মাখায় নেব। এর মধ্যে আপনারা চাইলে কালো জিরিটাও দিতে পারেন, আমি কালো জিরিটা দিই নাই। সুন্দর করে হাত দিয়ে মাখাই নেব, মশলাগুলো যাতে সব ভালো করে মেখে যায়, সবগুলো হাত দিয়ে আমরা সুন্দর করে মেখে নেব। এটা মাখানোর পরে বেশিক্ষণ রাখা লাগবে না, যখন মাখাবো তখনই আমরা বিকেলে নাস্তাটা বানালে, আর এই নাস্তাটা যখন তখন তৈরি করে আপনারা খাই খাইতে পারবেন, কোনো ঝামেলা নাই। ঘরের ঘরে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়েই তৈরি হয়ে যাবে। তো আমার সব মশলাগুলো মাখানো হয়ে গেছে, এবার আমি বড়াটা তৈরি করব। চুলাতে তেল দিয়ে দিয়েছি, তেলটা হাইটে গরম করে বড়াটা দেওয়ার সময় আঁচটা আস্তে করে নিয়ে আপনি যেমন শেপে দিতে চান দিতে পারেন, বড়ার আকৃতি, গোল আকৃতি, লম্বা, যেমন ইচ্ছা সেমন করে আপনারা বড়া শেপগুলো দিয়ে দিতে দিয়ে দিতে পারেন। এটা আপনারা যখন তখন বানাতে পারবেন, বিকেলে নাস্তার সাথে, চায়ের আড্ডার সাথে, বৃষ্টিতে বৃষ্টিতে বসে খাওয়ার আড্ডা, অনেক মজা। আপনারা যখন তখন বানাতে পারবেন খুব সহজে। এভাবে আমি সবগুলা দিয়ে বড়াগুলা দিয়ে দেব। আগে নাড়তে গেলে ভেঙে যাবে, ধীরে ধীরে নিচের পাশটা হয়ে গেলে উল্টায় দিতে হবে। এবার আমি সব পাশগুলো উল্টায় দেব, উল্টায় দিয়ে উল্টায় নেড়ে চেড়ে ভাজবো। বড়াটা একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে ভেতরেগুলা ক্রিসপি অনেক সুন্দর লাগবে খাইতে। দেখুন কত সুন্দরভাবে ভাজাগুলো হচ্ছে। এগুলো আপনি যেমন যে যেমন খাবে সেমন ভাজবেন। আপনি যদি কড়া করে ভাজতে চান কড়া করে ভাজবেন, যদি হালকা ভাজতে চান হালকা ভাজবেন, কোনো সমস্যা নেই।
তো আমার বড়াগুলো তৈরি হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগছে। আপনারা খুব সহজেই বাসাতে তৈরি করতে পারবেন। তৈরি করে আপনারা চায়ের সঙ্গে বিকালে নাস্তা বিকালে নাস্তায় এটা খাইতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা অনেক মজা করে খাবে। আপনারা বাসায় তৈরি করবেন, আপনাদেরও ভালো লাগবে। আশা করি আপনাদের আমার রেসিপিটা ভালো লাগবে। যদি আপনাদের আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর